নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব malai cham cham এর রেসিপি। আর এই রেসিপিটা একটা চ্যালেঞ্জ রেসিপি। আমার সাথে কেউ চ্যালেঞ্জ করেছে, আমি নাকি malai cham cham রেসিপি হুবাহু বানাতে পারবো না। আর বানিয়ে তো তাক লাগিয়ে দিয়েছি তাকে, যে আমার সাথে চ্যালেঞ্জ করেছে। সে খেয়ে বলছে দোকানের থেকেও বেটার হয়েছে। তো যাই হোক, রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবে, পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো ফার্স্টে 2 কিলো দুধ আমি ভালো করে ফুটিয়ে নিলাম। এইবারে একটা বাটিতে ভিনেগার নিয়ে নিলাম। ভিনেগার আর জল সমান পরিমাণে নিয়ে ভালো করে মিশিয়ে রাখলাম। তো দুধটা ফুটে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে প্যাচুলা দিয়ে দুধটাকে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে 2 মিনিট নাড়িয়ে নিলাম। তারপরে মিশ্রণটা দিয়ে আস্তে আস্তে করে নাড়িয়ে দেখো নাড়িয়ে নিলাম, তো একদম ছানায় পরিণত হয়ে গেছে। এবারে এটাকে ছেঁকে নেব। কোনো রকম কোনো কাপড়ের দরকার নেই, ডাইরেক্ট ছাঁকনিতেই ছাঁকবো। ছেঁকে নিলাম। আর এই জলটা আমি রেখে দেবো। এই জলটা আমি রান্নায় ব্যবহার করি, যে কোনো তরকারিতে বা হয়তো আটা মেখে নিই। তো যাই হোক, সেটা যার যার ব্যাপার, আমি এটা করি। তো ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নিলাম। এবারে একটু ময়দা নিলাম আর ছানাটাকে ভালো করে মাখবো। যেমন আমরা রসগোল্লা বানাই না, সেরকম রসগোল্লা বানাবো। রসগোল্লার মতো এটাকে মাখবো, কিন্তু 5 থেকে 6 মিনিট, 5 থেকে 6 মিনিটের বেশি মাখা যাবে না। বেশি মাখলে কিন্তু এর ময়েশ্চার বেরিয়ে যাবে, আর ময়েশ্চার বেরিয়ে গেলে ব্যাস, তাহলে মিষ্টির স্বাদ নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই দেখো ভালো করে হাতের তালুর সাহায্যে এটাকে মেখে নিলাম একদম। তো এবারে একটা শেপ দিয়ে নেব। তো শেপটা তোমরা চাইলে গোলও দিতে পারো, কিন্তু malai cham cham তো চমচমের আকারেই দিতে হবে। তো যাই হোক, এই দেখো ছোটো ছোটো বল নিয়ে তারপরে হাতের তালু, দুটো হাতের তালুর সাহায্যে একটু রোল টাইপের করে নিলাম, করে রেডি করে নিলাম। আর এইখানে দুটো পাত্র নিয়েছি, দেখো একটা পাত্রে 2 টেবিল চামচ চিনি দিয়েছি আর একটা পাত্রে 1.5 কাপ চিনি দিলাম। তো 1.5 কাপ চিনি যেটাই দিলাম সেটাতে 1.5 কাপ জল দিলাম, আর যেটায় 2 টেবিল চামচ চিনি নিলাম সেটাতে 5 কাপ জল দিয়েছি। দিয়ে এইবারে যেটাই 1.5 কাপ চিনি নিয়েছি সেটাতে এলাচ দিয়ে দিলাম। এলাচ দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেবো একটু ঘন হওয়া অবধি। আর এটাতে চমচমগুলো দেবো, যেরকম আমরা রসগোল্লা বানাই না সেরকম। তো যাই হোক, 2 টেবিল চামচ চিনি যেটাই দিয়েছি সেটা ঢেকে দিলাম, জলটা ফোটার অপেক্ষা করছি। আর এটা দেখো চিনিটা মেল্ট হয়ে গেছে, তো আমি ভালো করে প্যাচুলার সাহায্যে নাড়িয়ে নিলাম। আর এদিকে এটাও ফুটে গেছে। এইবার এই চমচমগুলো একটা একটা করে আমি এই ফুটন্ত জলে দিয়ে দেবো। তো সবগুলো দেওয়া হয়ে গেল। এইবারে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে 3 মিনিট ভালো করে হাই ফ্লেমে ফোটাবো। জাস্ট 3 মিনিট, 3 মিনিটের বেশি না প্রথমটা। তো 3 মিনিটের বেশি ফোটাবো না, একদম হাই ফ্লেমে রাখলাম। আর এটাও দেখো মোটামুটি আমার ঘন হয়ে গেছে। তো একদম এটাকে নাড়িয়ে নিচ্ছি ভালো করে, একদম জাস্ট একটা স্টিকি ভাব হওয়া অবধি, ঠিক আছে? তো এই দেখো এটাও মোটামুটি হয়ে এসে গ্যাসটাকে অফ করে দিলাম। আর এদিকে এটা 3 মিনিট হয়ে গেছে। ওয়াও, তো দেখো কি সুন্দর ফুলে ডবল হয়ে গেছে। এইবারে কড়াটাকে ধরে একটু নাড়িয়ে দিচ্ছি, এই দেখো যাতে এদিক ওদিক হয়ে যায়। তো আবারও চাপা দিয়ে 3 মিনিট হাই ফ্লেমে ফোটাবো। তো যেই ঘন চিনিটা করেছি সেটা চুড়িটা পাশে খুলে রেখেছি, ছানাটা মাখতে অসুবিধা হচ্ছিলো তাই। তো একটা কাঁচের পাত্র নিয়েছি চওড়া দেখে, তার মধ্যে ওই চিনির রসটা দিয়ে দিয়েছি। আর এদিকে আবার কি করলাম, ওই মালাইটার জন্য আবারও আমি 1 কিলো দুধ নিয়েছি। 1 কিলো দুধ নিয়ে চিনি দিয়ে ভালো করে এটাকে ঘন করে ফুটিয়ে নেব একদম লো ফ্লেমে ঘন হওয়া অবধি। তো এদিকে আমার এটাও হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। এইবারে এটাকে রুম টেম্পারেচারে রেখে দেবো একদম ঠান্ডা হওয়া অবধি। দেখেছো কি সুন্দর হয়েছে, একদম ঠান্ডা হওয়া অবধি। তো এই দেখো এটাও আমার হয়ে এসছে, তো একদম ঘন হয়ে গেছে এটাও। এটা ঠান্ডা হওয়ার পরে একদম এর পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে। আর এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এই রস, এই জলের মানে এই রসটা থেকে তুলে এটাকে আমি এই যে মোটা রসটা করেছিলাম তার মধ্যে এটাকে দিয়ে দেব এই পাত্রে দিয়ে এটাকে এবারে 5 থেকে 6 ঘন্টা এইভাবে রেখে দেবো ভিজতে। কি 5 থেকে 6 ঘন্টা অনেকটা টাইম না, কিন্তু উপায় নেই, এই মিষ্টিটা বানাতে গেলে এই সময়টা দিতেই হবে 5 থেকে 6 ঘন্টা। তো 5 থেকে 6 ঘন্টা এটা এইভাবে থাকবে। আর এটাও ঘন হয়ে গেছে, এটাও আমার রেডি হয়ে গেল। এবারে ফিরে এলাম 5 থেকে 6 ঘন্টা পর। এইবারে আমি যেই মালাইটা বানিয়েছিলাম ওই মালাইটার মধ্যে এই রসমালাই এসেন্সটা দিয়ে দিচ্ছি। এটা না দিলেও হবে, জাস্ট একটা ফ্লেভারের জন্য দারুণ লাগে, না দিলেও হবে, কোনো ব্যাপার না, যেহেতু এলাচ দেওয়াই আছে রসে, কোনো দরকার নেই, আমার কাছে ছিল তাই আমি দিচ্ছি। তো এইভাবে এই রস থেকে তুলে এবারে দেখো একটা ডিশে নিয়ে নিচ্ছি। এত সুন্দর হয়েছে না, নরম তুলতুলে, যে ভেতরে এত সুন্দর রস ঢুকেছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই দেখো রসটা, এবারে মালাইটা দিয়ে দিলাম। তো এই পাত্রে একটু ঘিঞ্জি হয়ে গেছিলো, তো আমি অন্য পাত্রে এটাকে ট্রান্সফার করে নিয়েছি। তারপর ওপর থেকে আমি একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম পেস্তা, এটা জাস্ট লুকের জন্য, স্বাদের জন্য নয়। আর ওপর থেকে একটু চেরিও দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, একবার হলেও ট্রাই করো। কতটা নরম তুলতুলে হয়েছে দেখো, আমি চামচ দিয়ে কেটেও দেখাচ্ছি, আর হাতে নিয়ে দেখেছো ভেতরটা কি সুন্দর, একদম একটা জালি জালি যে ভাব হয় না, সেটা না হলে এর ভেতরে রস ঢুকবে না। দেখো কত সুন্দর হয়েছে।
তো দেখো কতটা নরম তুলতুলে হয়েছে।
তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে।
যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করো।
কেমন লাগলো চ্যানেল।